বাংলাদেশের কুড়িগ্রাম সীমান্ত দিয়ে বিএসএফ এর অবৈধ পুশইন করা অন্তঃসত্ত্বা নারীসহ ছয় ভারতীয় নাগরিককে জামিন দিয়েছেন আদালত। অন্তঃসত্ত্বা নারীর সন্তান প্রসবের সময় ঘনিয়ে আসা ও দুই শিশুর কারাগারে থাকার বিষয়টি মানবিক দিক বিবেচনায় জামিন আদেশ দেওয়া হয়েছে বলে জানিয়েছেন বিবাদী পক্ষের আইনজীবী। তবে জিম্মাদারের বাড়ি থেকে ওই ছয় ভারতীয় নাগরিককে রাতেই নিরাপত্তা হেফাজতে নিয়েছে পুলিশ।
নিজ দেশে সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ সদস্যদের অমানবিক নির্যাতনের শিকার হয়েছেন। গর্ভে অনাগত শিশু নিয়ে বিতাড়িত হতে হয়েছে দেশ থেকে। ঘটনাটি ভারতীয় নাগরিক সোনালী খাতুনের। চলতি বছর দিল্লি থেকে জোরপূর্বক সোনালী সহ ছয়জনকে আটক করে সেখানকার আইনশৃঙ্খলা বাহিনী। পরিচয়পত্র দেখালেও ক্ষান্ত হয়নি বিএসএফ। আটককৃত ছয়জনকেই বাংলাদেশি দাবি করে ঠেলে দেওয়া হয় কুড়িগ্রাম সীমান্ত দিয়ে। এমনকি গুলি করে মেরে ফেলারও ভয়ভীতি দেখানো হয়।
দিল্লির পুলিশে আমাদেরকে ধরেছিল, ধরে ফের আমাদেরকে বললে কি तुम तुम लोग बांग्लादेशी हो, तुम लोग को बांग्लादेशी साबित करूंगा, फिर बांग्लादेशी भेजूंगा, এমনি করে বললে। ফের আমরা বললাম না, আমরা বাংলাদেশি নয়, আমরা ভারতের, আমরা কলকাতা পশ্চিম বাংলার।
বিএসএফ ছিল ওই ভারতেরই, হ্যাঁ ভারত। দিয়ে মারলে ধরলে দিয়ে কাস্টডিতে তুলে রাতে আবার বারোটায় জঙ্গলে আবার ছেড়ে দিলে, দিয়ে বললে এখান দিয়ে চলে যাও।
অবৈধভাবে পুশইন করা ছয়জনকে বিশ আগস্ট চাঁপাইনবাবগঞ্জের একটি বাড়ি থেকে নেওয়া হয় কারা হেফাজতে। অনেক চেষ্টা, তদবির ও মানবিক দিক বিবেচনায় দীর্ঘ ছয় মাস পর কারাগার থেকে বের হয়ে আসেন তারা। বাংলাদেশে থাকা দূর সম্পর্কের আত্মীয় ও ভারত থেকে আসা এক জনপ্রতিনিধি তাদের গ্রহণ করেন।
দুজন শিশু সহ ছজন, ছজনই কিন্তু ভারতীয়, একজন অন্তঃসত্ত্বা, যে কোনো মুহূর্তে সন্তান প্রসব করতে পারে, যে কোনো মুহূর্তে। আজকে আমরা কোর্টে উকিলের মাধ্যমে, আইনজীবীর মাধ্যমে তার সোনালী খাতুন যে অন্তঃসত্ত্বা মহিলা, তাকে সামনে রেখে জামিনের আবেদন করেছিলাম। মহামান্য কোর্ট জামিন দিয়েছেন।
আমরা ওখানকারই দশ ক্লাস পাঁচ ক্লাস যা পড়াচ্ছি স্যার, আমরা ওখানে জিন্দগি কাটাতে চেয়েছিলাম, আপনার ভবিষ্যৎ বানাতে চেয়েছিলাম। আমাদেরকে পুলিশে পাঠিয়ে দিলে দিল্লি, শুনলে না যে আমাদেরকে আবার তখন ধরে আবার তখন বাংলাদেশে ছেড়ে দিলে।
নাগরিক হবার পরও পুশিনের ঘটনায় ভারতের আদালতে মামলা করেছে ভুক্তভোগীদের পরিবার। দ্রুত ছয়জনকেই দেশে ফিরিয়ে নিতে চান তারা।
ভারতের এমপি সাহেব সামিরুল ইসলাম ফোন করেছিল বীরভূম জেলার, উনি বলল যে এই ব্যাপারে আমাদের এই ছয়জন, দুইজন শিশুসহ ছয়জন নাগরিক তোমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলখানায় আছে। আমি পরে খোঁজ খবর নেওয়ার পরে দেখলাম যে হ্যাঁ ওরা আছে। পরে আমি সব কিছু ব্যবস্থা করলাম, উকিল টুকিল ব্যবস্থা করার পরে ওনাদের জামিনের ব্যবস্থা করেছি।
ভারতের বিএসএফ এর কাছে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। এটা এক এক জঘন্যতম অন্যায়।
ভিসা পাসপোর্ট না থাকায় কারাফটক থেকে বের হবার পর তাদেরকে হেফাজতে নেয় পুলিশ। আগামী তিন তারিখ ছয় ভারতীয় নাগরিককে আবারও আদালতে হাজির করা হবে।
যেহেতু তো তাদের তো আসলে পাসপোর্ট টাসপোর্ট নাই, তো আমরা দেখি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলে আমরা পরবর্তী ব্যবস্থা গ্রহণ করব। ক্রস বর্ডার এন্ট্রি অ্যাক্টে মামলা হয়েছিল, হ্যাঁ, এখন হয়তো যে পাসপোর্ট আইনে মামলা হতেও পারে।
আগামী তিন তারিখে দিন আছে, আবার যথারীতি হাজির করবে। মামলা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত ওই ফারুকের জিম্মায় থাকবে এবং পুরো পুরোটাই আদালত মানবিক বিষয়টা চিন্তা করছে।
Rahim Sarwar, Jamuna news.